আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। ওরে দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকা দেখেন, এই বরকতপূর্ণ ময়দানের মধ্যে আপনার কতগুলা আশিকিন বান্দা, আপনার কতগুলা জাকিরিন বান্দা, আপনার কতগুলা শাকিরিন বান্দা, আপনার মায়ার নবীর কতগুলা মুহিব্বিন উম্মত। আপনার দরওয়াজায় আমরা মিলিয়া আমরা জানি আমার মতো গুনাহগার কেউ নাই, আমাদের মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, আমরা জানি আমাদের মতো ফাজের কেউ নাই, আমরা জানি আমাদের মতো জালেম কেউ নাই। আয় আল্লাহ, তবু এটাও জানি আপনার মতো রহমান আল্লাহ কেউ নাই। আয় আল্লাহ, আপনার নাকি রহিম নামক একটা সিফাত আছে রে আল্লাহ, আপনার দয়ার নাকি কোনো অভাব নাই। আমরা জানি আমাদের মতো পাপাচার কেউ নাই। আয় আল্লাহ, আপনার দরওয়াজায় এই বরকতের মাসে হাজির হয়ে গেলাম রে আল্লাহ। আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহের ধারে কাছেও যাব না। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায়, আরেক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায়, আরেক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজার আশা করে। ওই সদরঘাটের কমলাপুরের স্টেশনের মধ্যে কত ভিক্ষুক, কত ধনীওয়ালার প্রাইভেট কারের সামনে গিয়া গিয়া বারবার গ্লাসের মধ্যে নক করে আর বলে, আমাকে একটা টাকা দাও, ওই টাকাটা নিয়ে নিয়ে আমি গরিব, আমার কম্বল নাই, আমি গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, সন্তানগুলাকে চালানোর মতন এবিলিটিও আমার নাই। ওই গরিবটা বারবার বারবার চাওয়ার পরে এমন কোন ধনী আল্লাহর বান্দা নাই যে না দিয়া পারে রে আল্লাহ। ও আল্লাহ, 100 ভাগের মধ্যে 99 ভাগ মায়া তোমার কাছে রেখে দিয়েছ। ওরে দয়ার মালিক, এক ভাগ মায়া দুনিয়ায় দিয়েছ। আয় আল্লাহ, ওই এক ভাগ মায়ার কারণে সন্তানের জন্য মা জীবন দিয়া দেয়, মার জন্য সন্তান জীবন দিয়া দেয়, প্রেমিকার জন্য প্রেমিকটা জীবন দিয়া দেয়, প্রেমিকের জন্য প্রেমিকা জীবন দিয়া দেয় রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার মায়ার অভাব নাই, তোমার দয়ার অভাব নাই, তোমার দয়ার খাজানার মধ্যে দয়া কমতি নাই। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। এই মাহফিল কবুল করে নাও, এই মাহফিল যেই মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসাও কবুল করে নাও। এই মাদ্রাসার সকল আসাতিজায়ে কেরাম প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থতার নিয়ামত প্রত্যেককে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা তোলাবায়ে ইলমে দ্বীনদেরকে কবুল করে নাও। এই মাদ্রাসার তোলাবা, এই মাদ্রাসার আসাতিজা, আয় আল্লাহ, এই মাদ্রাসার সকল স্টাফদেরকে কবুল করে নাও রে আল্লাহ। আয় আল্লাহ, কোরআন সুন্নাহর দিকে যারা ডাকে, আয় আল্লাহ, তাদেরকেও কবুল করে নাও, সুস্থতার নিয়ামত দাও। আয় আল্লাহ, এই মাহফিলকে আঞ্জাম দিতে গিয়া আমাকে যেই ভাই বারবার টেলিফোন করে বলেছে, বারবার আমার জন্য খবর নিয়েছে আমি কোথায় আছি, কিভাবে আছি, আয় আল্লাহ, এই ভাইটাকেও কবুল করে নাও, দিনের লাইনে পরিপূর্ণ কবুল করে নাও। আয় আল্লাহ, তার মা বাবার কবর জান্নাতের বাগান বানা দাও। মা বাবা বেঁচে থাকলে, আয় আল্লাহ, মা বাবা বেঁচে থাকলে নেক হায়াত দান করো আল্লাহ। ওরে দয়ার মালিক, আমার হোয়াটসঅ্যাপে কত লন্ডনী ভাই ফোন করিয়া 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 আমার কাছে দোয়া চায়, বলে হুজুর আপনি সিলেট গিয়েছেন, আমার সিলেট জেলায় আমার জন্ম, ও হুজুর সিলেটে গিয়া সব ভাইদেরকে নিয়ে আমার জন্য দোয়া করুন। আমি বলি কেন দোয়া করব? বলে হুজুর এদিকে কোভিড-19 করোনার প্রাদুর্ভাব বেশি, আমার কাছে কত আল্লাহর বান্দা কান্না করে করে দোয়া চায়, আয় আল্লাহ, যারা দোয়া চায়, আয় আল্লাহ, প্রত্যেককে কোভিড-19 থেকে মুক্ত করো রে আল্লাহ। যত ধরনের মহামারী আছে, আয় আল্লাহ, যাদের ছেলে মেয়েরা, আয় আল্লাহ, যাদের আত্মীয় স্বজনেরা লন্ডনে, ইংল্যান্ডে, সৌদি আরবে থাকে, আয় আল্লাহ, প্রত্যেকের তোমার হাওলায় দেয়া দিল। আয় আল্লাহ, প্রত্যেকের জিম্মাদার হয়ে যাও রে আল্লাহ। আয় আল্লাহ, লন্ডনে থাকলে ওলা প্রত্যেকটা ভাইকেও কবুল করে নাও রে আল্লাহ। পাঁচ বেলার মুসল্লি, রমজান মাসের সাইম, যাকাতের মুজাক্কি, পরিপূর্ণ মুসলিম বানা দাও রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।